চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। তোমার আগমনে ধন্য দুকুল, তোমার আগমনে ধন্য দুকুল। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। তুমি আসবে বলে ফেরেশতা দলে দলে খোদার আরশ হতে নামে দরা তোলে। তুমি আসবে বলে ফেরেশতা দলে দলে খোদার আরশ হতে নামে দরা তোলে। সবার মুখে শুনে আসবে রাসুল, সবার মুখে শুনে আসবে রাসুল। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। খুশির হুর গেল মা দেখে তোমার চেহারা, লাজে মুখ লুকালো আসমানের চাচি তারা। খুশির হুর গেল মা দেখে তোমার চেহারা, লাজে মুখ লুকালো আসমানের চাচি তারা। তোমার প্রেমে সবই হয় যে মশগুল, তোমার প্রেমে সবই হয় যে মশগুল। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা। তোমার আগমনে ধন্য দুকুল, তোমার আগমনে ধন্য দুকুল। চলে সারা ভুবন জুড়ে খুশির মেলা, আমেনার কোলে এলো কামলিওয়ালা।